তৃতীয় টি-২০ ম্যাচে ২৩ রানে জয়, জিম্বাবোয়ের বিরুদ্ধে সিরিজে এগিয়ে ভারত। জিম্বাবোয়ের বিরুদ্ধে সিরিজের তৃতীয় টি-২০ ম্যাচে ২৩ রানে জয় পেল ভারত। এর ফলে সিরিজে ২-১ এগিয়ে গেল ভারতীয় দল। এই সিরিজে আরও দুই ম্যাচ বাকি, সেই ম্যাচগুলিতেও জয়ই ভারতের লক্ষ্য। শুভমন গিল, ওয়াশিংটন সুন্দররা যে পারফরমেন্স দেখাচ্ছেন, তাতে সিরিজের ফল ৪-১ হওয়ার আশা উজ্জ্বল হয়ে উঠেছে। এই সিরিজের প্রথম ম্যাচে ভারতের ব্যাটাররা ডোবালেও দ্বিতীয় ও তৃতীয় ম্যাচে ভালো পারফরমেন্স দেখালেন ব্যাটাররা। বুধবার অর্ধ শতরান করলেন এই সিরিজে ভারতের অধিনায়ক শুভমন গিল। অল্পের জন্য অর্ধ শতরান হারালেন ঋতুরাজ গায়কোয়াড়। যশস্বী জয়সওয়ালও ভালো ব্যাটিং করলেন। বোলারদের মধ্যে ভালো পারফরমেন্স দেখালেন ওয়াশিংটন। জিম্বাবোয়ের হয়ে লড়াই করেন ডিয়ন মায়ার্স ও ক্লাইভ ম্যাডান্ডে। তবে তাদের পক্ষে জিম্বাবোয়েকে জয়ের ধারে কাছে নিয়ে যাওয়া সম্ভব হয়নি। এদিন টসে জিতে প্রথমে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেন শুভমন। তিনি যশস্বীর সঙ্গে ওপেন করতে নেমে ৬৭ রানের পার্টনারশিপ করেন। শুভমন ৬৬ ও যশস্বী ৩৬ রান করেন। ৩ নম্বরে ব্যাটিং করতে নেমে অভিষেক শর্মা অবশ্য ভালো ব্যাটিং করতে পারেননি। ২৮ বলে ৪৯ রান করেন ঋতুরাজ। ১ বলে ১ রান করে অপরাজিত থাকেন রিঙ্কু সিং। ৭ বলে ১২ রান করে অপরাজিত থাকেন সঞ্জু স্যামসন। ৪ উইকেটে ১৮২ রান করে ভারত। বড় টার্গেট তাড়া করতে নেমে ৬ উইকেটে ১৫৯ রান করে জিম্বাবোয়ে। ৪৯ বলে ৬৫ রান করে অপরাজিত থাকেন মায়ার্স। ২৬ বলে ৩৭ রান করেন ম্যাডান্ডে। জিম্বাবোয়ের অধিনায়ক সিকান্দার রাজা ১৬ বলে ১৫ রান করেন, তিনি ফের ব্যর্থ হলেন। ভারতের হয়ে ১৫ রান দিয়ে ৩ উইকেট নেন ওয়াশিংটন, ৩৯ রান দিয়ে ২ উইকেট নেন আবেশ খান, ১৫ রান দিয়ে ১ উইকেট নেন খলিল।